তো হ্যালো আমাদের বন্ধুরা, আমরা যখন শুটিংয়ের জন্য দুপুরের দিক বের হলাম, তো দেখেন রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু একটা ভিউ। তো আমরা জাস্ট আমাদের সাদুল্লাপুর থেকে রওনা দিচ্ছি গাইবান্ধার দিকে। তো আমাদের রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এটা কোনো ন্যাশনাল হাইওয়ে। তো যাই হোক, আমরা শুটিংয়ের জন্য চলে যাচ্ছি একদম গাইবান্ধার দিকে। তো আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে তো দুপুরের দিকে আমরা সবাই বের হলাম যে আমাদের একটা শুটিং আছে, জাস্ট অনেক সুন্দর একটা শুটিং। তো যেইটাতে আপনারা অনেক মজা পাবেন দেখা। তো ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আমরা যে ভিডিওটা করতে গেছিলাম, তো রাস্তার চারপাশে দেখেন কত সুন্দর ভিউ, জাস্ট রোদগুলো দেখছেন অনেক সুন্দর কিন্তু। যাই হোক, আমাদের যে বাইকার আছে তো তার হেলমেট কিন্তু দেখতে পারতেছেন, জাস্ট ব্ল্যাক মানি। তো আমরা কিন্তু যাইতেছি, তো আমাদের পুরো স্কোয়াড কিন্তু আছে আমাদের সাথে, পাগলপাড়া টিম। তো আমাদের পিছে আরও কিন্তু তিন থেকে চারটা বাইক আছে, সঙ্গে একটা মাইক্রো আছে। যাই হোক, সেটা আমরা লন্ডন থেকে ক্রয় করছি অল্প কিছু টাকা দিয়ে। তো এখন আমরা সামনে পেয়ে যাবো একটা বাজার, যেটা হচ্ছে ন্যাশনাল একটা বাজার, যেটা আপনারা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন, আমাদের সাহার বাজার। তো যাই হোক, চারপাশে ভিউগুলো অমায়িক একটা ভিউ। তো দেখতে পাচ্ছেন আমাদের যে গাছ, তারপরে হচ্ছে আমাদের এখানে যে বিলগুলো আছে অনেক সুন্দর সুন্দর। আর এই সময় কিন্তু পানিও আছে মোটামুটি আর কি, বৃষ্টির পানি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ভিউ। তো দেখেন আমাদের যে আমাদের যে গাছপালাগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। তো আমরা কিন্তু এখন রওনা দেবো সেই আমাদের যে শুটিংগুলো আছে সেগুলো কিন্তু আমরা ফোরকানি পার হয়ে যাচ্ছি। তো দেখেন ফোরকানির বাজার মানে দুপুরবেলা, তো এই কারণে আর কি মানুষ শূন্য বাজার। তো এইখানে কোনো মানুষজন নাই, জাস্ট দুই একটা হালকা কিছু দুই একটা আছে। তো আমরা আস্তে আস্তে কিন্তু গাইবান্ধার দিকে রওনা দিচ্ছি। তো এইখানে এই বাইকওয়ালা আমাদের সাথে টক্কর দিছে, কিন্তু সে আমাদের সাথে পায় নাই, অনেকবার মানে পিক খাওয়া গেছে। তো এখন কিন্তু আমরা যাইতেছি আবার সেই মনে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে আমরা শুটিং করবো আর কি। তো চারপাশের ভিউগুলো দেখতে পাচ্ছেন। আর ওই দেখেন সূর্য মামা অনেক সুন্দর আমাদের দিকে হাসি মারছে একটা কিন্তু। তো দেখেন চারপাশে পানিতে ভরপুর ভাই, যে কোনো সময় রাস্তা তলা যেতে পারে। তো আমরা এই কারণে আর কি বাইক নিয়ে খুব জোরে চলতেছি আর কি, যে কোনো সময় রাস্তা তলায় গেলে তখন আমরা যাইবো কেমনে। তো এখন আমরা বর্তমানে আসি হচ্ছে আমাদের প্রায় খোলাবাড়ির কাছাকাছি। তো এই দেখেন রাস্তাঘাট দেখেন কত সুন্দর সুন্দর পানি, ঠিক আছে, মানে কালো সাদা। ও যাই হোক, আমাদের বাইক দেখছেন একটা আর ওয়ান ফাইভের থেকেও একটু দামি। যাই হোক, সেটা এখনো বাংলাদেশে আসে নাই। তো এই বাইক আমরা এখন শেয়ার দিয়ে চালাইতেছি আর কি। তো শেয়ার দিয়ে পার্কে নিছি ইন্ডিয়া থেকে, যেটার দাম প্রায় আট থেকে নয় লাখ লাখ টাকার মতো হইতে পারে। তো আমরা এখন যাইতাছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো এই দেখেন সামনে একটা, এটা কি ভাটা তাই না? হ্যাঁ, একটা ভাটা পেয়ে গেছি। তো ভাটার ভিউটা দেখছেন, ভাটায় কিন্তু এখন পানির তলে ডোবাডুবি করতেছে, যে কোনো সময় ভাটার মালিকও পানির হাবুডুবু খাইতে পারে। কারণ এখানে জাস্ট দুই সিজন, অন্যান্য জায়গায় দুই সিজন হয় ভাটার কাজ, আর এখানে এক সিজনই হয়। তো এই ভাটায় একটু বৃষ্টি পড়লে পানি আটকে যায় এক হাঁটুর মতো।
তো যাই হোক, চারপাশের ভিউ কিন্তু অসাধারণ, যেগুলো বলার মতো না। আর আমাদের গাইবান্ধা রোডের যে রাস্তাটা জাস্ট অনেক সুন্দর ভাই, ঠিক আছে। এখানে পাশাপাশি দুইটা ভাটা আছে। তো আপনারা গাইবান্ধা থেকে সাদুল্লাপুর আসলে আমাদের গাইবান্ধার থেকে যে সাদুল্লাপুর আসে রোডটা একটু দেখেন, অনেক সুন্দর। তো এখানে আমরা বটের তল কিন্তু ছেড়ে যাচ্ছি আবার। তো সামনে আমাদের আছে সেই আমাদের খোলা বাড়ি। এই খোলা আর ওই খোলা এক না, এটা কিন্তু খোলা বাড়ি। তো যাই হোক, আমাদের মোটরসাইকেল কিন্তু দীর্ঘ দিকে চলছে, যেটা বেশি জোরেও না বেশি আস্তেও না, যেহেতু আমরা একটু ভিডিও নিচ্ছি আমাদের শুটিং করার জন্য। তো পিছনের দিকে আমরা কিন্তু ভিউ নিয়ে নিই, আমাদের যে বাইকারগুলো আছে ওগুলোর ভিউ নিয়ে নিই, কারণ ওগুলো এক একটার দাম প্রায় বারো লাখের উপরে, ওগুলো দেখলে কারে ভিডিও ভাইরাল, এই কারণে আমরা দেই নাই। তো আস্তে আস্তে কিন্তু আমরা সামনে এগোচ্ছি, যে আমরা এখন আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা আছে সেখানে চলে যাব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।